আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা টপোলজি অ্যান্ড ফাংশনাল অ্যানালাইসিস বইয়ের চ্যাপ্টার দুইয়ের বির এক্সাম্পল চার নিয়ে আলোচনা করব। তো এক্সাম্পল চার, মনে করি যে এক্স এক্স এর topology X equal to one two three four এবং A equal to one two comma two four comma three এবং এক্স এ এ দ্বারা সৃজিত, অর্থাৎ এ দ্বারা তৈরি, সৃজিত মানে তৈরি বা সৃষ্টি, এ দ্বারা এ দ্বারা সৃষ্টি টপোলজি নির্ণয় করো। তাহলে এখানে সমাধান সমাধান দেওয়া আছে যে এখানে এক্স সমান এক্স সমান হচ্ছে ওয়ান টু থ্রি ফোর আর এখানে এ সমান হচ্ছে ওয়ান টু টু ফোর এবং থ্রি। তাহলে এখানে আমাদের প্রথম ধাপ হচ্ছে যে এইখানে যে এ দ্বারা সৃজিত এ দ্বারা সৃজিত টপোলজি নির্ণয় করতে হবে, অর্থাৎ এ দ্বারা তৈরি, সৃজিত মানে তৈরি, সৃজিত মানে তৈরি বা সৃষ্টি, তাহলে এ দ্বারা সৃষ্ট টপোলজি নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের প্রথম ধাপ হচ্ছে প্রথম ধাপ হচ্ছে ইন্টারসেকশন করা, দ্বিতীয় ধাপ হচ্ছে এই এ সেটের ইউনিয়ন করা এবং তৃতীয় ধাপ হচ্ছে মানগুলো সাজিয়ে লেখা। তাহলে আমরা এখানে প্রথমে তাই করব যে এখানে এ দ্বারা এ দ্বারা সসীম ছেদ, ছেদ মানে ইন্টারসেকশন, ছেদ মানে ইন্টারসেকশন। তাহলে এখানে ইন্টারসেকশন যদি আমরা করি তাহলে ওয়ান টু রেখে দিলাম, টু ফোর রেখে দিলাম, থ্রি রেখে দিলাম। প্রথমে আমরা ওয়ান কমা টু এবং টু কমা ফোর ইন্টারসেকশন করবো। ইন্টারসেকশন করলে হচ্ছে এখানে এখানে হচ্ছে থ্রি, সরি টু হচ্ছে। আর এখানে যদি আমরা ওয়ান কমা টুর সাথে যদি থ্রি ইন্টারসেকশন করি তাহলে এখানে হচ্ছে ফাঁকা সেট। আর পরবর্তীতে যদি আমরা টু কমা ফোরের সাথে যদি থ্রি করি ইন্টারসেকশন তাহলে আমাদের হচ্ছে ফাঁকা সেট, অর্থাৎ ফাঁকা সেট হচ্ছে। আর এখানে পরবর্তীতে আমাদের ফাঁকা সেট দুইবার লেখা লাগবে না, আর এখানে আমাদের এক্সটা পুনরায় আরেকবার লিখতে হবে, এক্সটা পুনরায় আরেকবার। এইখানে যেহেতু আমাদের এক্স এর টপোলজি নির্ণয় করতে হবে সেহেতু আমাদের এখানে এক্সটা রেখে দিতে হবে, এক্সটা এখানে রেখে দিতে হবে। যেহেতু আমরা এক্স এর টপোলজি নির্ণয় করছি তা আমাদের সেটের মধ্যে অবশ্যই এক্সটা রেখে দিতে হবে। তাহলে আমাদের প্রথমে আমরা বলছিলাম যে প্রথমে আমাদের ইন্টারসেকশন করতে হবে, দ্বিতীয় স্টেপে আমাদের ইউনিয়ন করতে হবে, তৃতীয় স্টেপে মানগুলো সাজিয়ে লিখতে হবে। তাহলে আমরা দ্বিতীয় স্টেপে আমরা ইউনিয়ন ইউনিয়ন নির্ণয় করবো, ইউনিয়ন সেট নির্ণয় করবো। তাহলে এখানে ইউনিয়ন সেট হচ্ছে যে one two two four three two, এইটার আমরা ইউনিয়ন করব, এটা ইউনিয়ন করবো। তাহলে আমরা এই পর্যন্ত রেখে দিব, এই পর্যন্ত রেখে দেওয়ার পরে আমরা প্রথম দুইটা ইউনিয়ন করব। এটা এটা ইউনিয়ন করলে হচ্ছে ওয়ান টু ফোর এবং পরবর্তীতে আমরা এই দুইটা যদি ইউনিয়ন করি তাহলে আমাদের হচ্ছে যে ওয়ান টু থ্রি। তারপরে যদি আমরা এই দুইটার ইউনিয়ন করি তাহলে আমাদের হচ্ছে ওয়ান টু ওয়ান টু, যেহেতু আমাদের আগে একবার আছে তাহলে ওটা লেখা লাগবে না। পরবর্তীতে আমরা যদি তাহলে আমাদের এটা হয়ে গেল। পরবর্তীতে যদি আমরা টু ফোরের সাথে টু ফোরের সাথে যদি থ্রিটা ইউনিয়ন করি তাহলে টু থ্রি ফোর হয়। আর যদি আমরা টু ফোরের সাথে টুটা ইউনিয়ন করি তাহলে এখানে পরবর্তীতে যদি আমরা পরবর্তী যদি আমরা থ্রির সাথে টু যদি ইউনিয়ন করি তাহলে এখানে টু কমা থ্রি হবে এবং এখানে আমাদের বাকি যে বাকি যে ফাংশনগুলো আছে এগুলো আমাদের এগুলো আমাদের ইন্টারসেকশন সরি ইউনিয়ন করা যাবে না, কারণ এগুলো আমাদের হলো সরি এগুলো আমাদের ইউনিয়নের মান, সেই জন্য এগুলো আমাদের ইউনিয়ন করা যাবে না। তো আমরা এখানে লাস্টে যে দুইটা মান ছিল ফাঁকা সেট এবং এক্সটা এখানে লিখে দেবো, দিয়ে সেট মানে ক্লোজ করে দেবো। তারপরে এই মানগুলো জাস্ট আমরা সাজিয়ে লিখবো। তাহলে এখানে আমরা তাহলে এখানে আমরা ফাঁকা সেট লিখলাম, তারপরে এক্স সাজিয়ে লিখবো, তারপরে টু লিখবো, তারপর থ্রি লিখবো, তারপরে এখানে লিখবো ওয়ান কমা টু, তারপর লিখবো টু কমা থ্রি লিখবো, তারপরে লিখবো টু কমা ফোর লিখবো, তারপরে one comma two comma three লিখবো, তারপরে one comma two comma four লিখবো, তারপরে two comma three comma four লিখবো, যা নির্ণেয় টপোলজি। ঠিক আছে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।